আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
দেখো আমাদের স্বপ্ন পূরণের ঘর, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা না থাকলে এরকম একটা ঘর আমরা তৈরি করতে পারতাম না। তো চলো দেখাই তোমাদের বাড়ি ঘরটা। দেখো মিস্ত্রি লেগেছিল এই ঘরে, তো কাঠের মিস্ত্রি লেগেছিল। আমাদের জানলা দরজাগুলো এখনো তৈরি করা হয়নি, তাই জন্য কাঠের মিস্ত্রি লেগেছিল, এখানে কাজ করছিল। এই দেখো যন্ত্রপাতি সব রেখে গেছে, এখানে জানলাটা এখনো লাগানো হয়নি, দেখতে পাচ্ছ? এখানে কাঠের জানলা লাগাবো ভেবেছি। তো এই দেখো তোমাদের দাদা ভাই কাঠগুলো কিনে নিয়ে এসছে, দেখো কত ভারী কাঠগুলো, খুবই ভালো কাঠগুলো, দেখতে পাচ্ছ তো? এই দেখো এই কাঠগুলো কিনে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, এগুলো দিয়ে জানলা লাগানো হবে আর দরজা করা হবে। তো নিচে টালি বসানো হয়েছে, তো টালিটা বসানো হয়েছে, ডিজাইনটা কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? উপরে কতগুলো লাইট লাগানো হয়েছে, তোমার প্রায় ছ সাতটা লাইট লাগানো হয়েছে। এটা তোমাদের দাদাভাই ভিডিওর ঘর, ঠিক আছে? তো এদিকে তোমাদের এদিকে তোমাদের এই দেখো জানলাটা, এই জানলাটা লাগানো হয়নি, এখানে খুব সুন্দর হাওয়া আসছে, এখানে রাস্তাটা আমাদের সামনে পাওয়া দেখা যাবে, তো রাস্তার লোকজন সব যাবে, দেখা যাবে, ওই জন্য আমাদের এই জানলাটা এখানে রাখা হয়েছে। তো এখানে খুব সুন্দর বাতাস ঢুকছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে দরজা, কিন্তু এক কামরায় ঘর আমাদের, ছোট্ট পাড়া ঘর, তো বেশি বড় ঘরটা না, কেননা জায়গা শর্ট বলে ঘরটা আমাদের ছোট হয়েছে। তো ঠিক আছে, তোমাদের ভালোবাসার আশীর্বাদে ঘরটা তৈরি করতে পেরেছি। তো চলো কিরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, ঠিক আছে? টাটা।